এত ফিটিংস যে খাওয়াইলো বাস দিয়ে, এই বাসগুলা কি লেগে দিল? এটা তো সোজা নিচ দেও না গেতো। আচ্ছা ভাই,
হ্যাঁ সাকিব,
ভাই এই লাইনগুলা তো বাস না দিয়ে তো নিচ দেও না গেতো।
হ্যাঁ বিল্ডিংটা কি আমার?
না ভাই, বিল্ডিং তো আর আঙ্গন না।
হ্যাঁ, বিল্ডিং যখন বাড়িওয়ালা করছে তখন এই ডিজাইনটা খেয়াল করেন নাই? এই পাইপগুলো যে এইভাবে দিবে ওইটা প্ল্যান করলো না? হ্যাঁ, এই যে কোবলা দিছে কলম, এটা যদি দূরও দিত বা এই কলমটা বাইরে দিত, এটা ফ্লাশ রাখতো, তাহলে কি আমার এই ফিটিংস গুলা খাইতো?
এটা জি না ভাই, জি সময় লাগছেই,
আমার তো সময়ও বেশি লাগছে। হ্যাঁ, কাজের পরিবেশ কে কইরা দিবে, তুমি না আমি করব? বাড়িওয়ালার কইরা দিতে হবে, তাই না?
বাইরে ওলার করে দেওয়া লাগবে। জি
এই যে জায়গায় জায়গায় যে ফিটিংস গুলা খাইছে, এটা কি আমাকে ইচ্ছা মতো ফিটিংস খাওয়াইছি? হ্যাঁ, এখন লাইন নিচে দিয়ে দিবেন না যেন পোলাবেন খেলাধুলা করতে পারে, অনুষ্ঠান করতে পারে, এই কারণে নিচ দিয়ে দিবেন না, উপর দিয়ে দিবেন।
না ভাই, এটা তো আসলে বাধ্য হয়ে খাওয়ার লাগছে।
তো উপরে যে দিবেন, আপনি কি প্ল্যান করছেন আগে? এটা কোনো প্ল্যানে আসিল? এটা তো চিন্তাই ছিল না। তো এই যে ফিটিংস কি ইচ্ছা করে আমরা খাওয়াইছি?
না ভাই, এটা তো
সোজা থাকলে আমগো যে জায়গায় লাগছে এক ইয়া দুই দিন তিন দিন, সেই জায়গায় আমগো একদিনে লাইন হয়ে যেত।
জি ভাই, একদিনে হয়ে গেত।
কথা বুঝো না? এই যে কোবলাগুলা যে এত ডিজাইন করছে কোবলাগুলা, এগুলা যদি না থাকতো তাহলে আমার এত ফিটিংস খাইতো না।
জি ভাই, সোজা সোজা ওয়াল থাকলে এই পাইপ টান দিতাম আর এই নিয়ে গেতাম গা চলে।
হ্যাঁ, তাই না?
জি।
তাহলে দোষ করব প্ল্যানিং এর সময়।